নমস্কার বন্ধুরা, বন্ধু আমরা যারা কম বেশি ইউটিউবের সঙ্গে কাজ করি আমরা হয়তো প্রত্যেকেই জানি, দেখুন এই যে ক্রোম ব্রাউজার থেকে এই সেকশনটি থেকে কিন্তু ভিডিও আপলোড করা যায়। তারপরে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন এই নিচে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু এখান থেকেও ভিডিও আমরা আপলোড করি। তারপরে দু তিন মাস আগে একটি আপডেটের মাধ্যমে ওয়াইটি স্টুডিও থেকেও কিন্তু এই ওপরে দেখবেন প্লাস আইকনটি দিয়ে দিয়েছে, সেই প্লাস আইকন থেকেও কিন্তু আমরা ভিডিও আপলোড করি। কিন্তু বন্ধু আমরা যখন নতুন ইউটিউবে আসি তখন আমরা বুঝতেই পারি না যে কোথা থেকে ভিডিওটা আপলোড করলে এবং কোথায় গিয়ে ভিডিওর টাইটেল দিলে এবং কোথায় গিয়ে ভিডিও ডেসক্রিপশন বা কিওয়ার্ড বা ট্যাগ সেকশনটি পূরণ করলে আমার ভিডিওটা ভালো র্যাঙ্ক করবে এবং সেই ভিডিওতে ভালো ভিউ আসবে এবং সেই ভিডিওর সাহায্য নিয়ে আমার চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। এবং সেই ভিডিও আপলোড করার সময় কোন দু তিনটে সেটিংস আমাকে করতে হবে যে সেটিংস গুলোর জন্য আমার ভিডিওটা কিন্তু ভালো ভাইরাল যাবে। তাই বন্ধু আজ আমি আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটা দেখলে আপনি সহজেই বুঝে যাবেন যে আপনি কোথা থেকে আপনার ভিডিওটা আপলোড করবেন এবং কোন কোন সেটিংস গুলো করবেন এবং কোথায় গিয়ে ডেসক্রিপশন, টাইটেল, কিওয়ার্ড গুলো দেবেন। বন্ধু আজ আপনাদেরকে যে টিপস গুলো দেবো সেই টিপস গুলো কিন্তু আমার চ্যানেলে আমি এক্সপিরিয়েন্স করে উপলব্ধি করতে পেরেছি যে এইভাবে ভিডিও আপলোড করলে তবে ভিডিওতে বেশি ভিউ আসে। দেখুন বন্ধু, আমি যে আগে ভিডিওগুলো আপলোড করতাম সেই ভিডিওতে কিন্তু কোনো ভিউ আসতো না এবং সেই ভিডিওতে যে কিওয়ার্ড গুলো দিতাম সেই কিওয়ার্ড গুলো কিন্তু র্যাঙ্ক করতো না। প্রথম দু এক ঘন্টা দূরে থাকুন, কোনো সময় র্যাঙ্ক করতো না। বন্ধু আজ আমি যেইভাবে ভিডিও আপলোড করি আমার কিওয়ার্ড গুলো কিন্তু প্রথম চব্বিশ ঘন্টা কিন্তু একটা র্যাঙ্কে থাকে এবং কিছু কিছু ভিডিওর কিওয়ার্ড কিন্তু প্রায় তিন মাস চার মাস ধরেও র্যাঙ্ক করে আছে। তাই বন্ধু আর দেরি না করে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর যদি চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন আইকনটি অন করে নেবেন, যাতে করে এই চ্যানেলটিতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটিতে ক্রোম ব্রাউজার থেকে আমি ভিডিও আপলোড করে দিয়েছি এবং আপলোড করার সময় টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগ সেকশন পূরণ করে রেখেছি, তাতেও কিন্তু আমার ভিডিওটা ভালো র্যাঙ্ক করেনি। এবং আমি ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখান থেকে ভিডিও আপলোড করার পরে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে সেখান থেকে description, tag, title fill up করেছি, সেখানেও কিন্তু আমার ভিডিওটা ভালো র্যাঙ্ক করেনি। কিন্তু কথা হলো তাহলে আমার ভিডিওগুলো কিভাবে আপলোড করার ফলে র্যাঙ্ক করা শুরু করলো। দেখুন বন্ধু, আমি যখন ভিডিও আপলোড করি ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনে প্লাস আইকনে আমি ক্লিক করি। প্লাস আইকনে ক্লিক করার পরে আমি এখান থেকে আপলোড এ ভিডিও এই সেকশনটিতে আমি ক্লিক করি। ক্লিক করার পর আমার গ্যালারিটা আমার সামনে ওপেন হয়ে আসে। তখন আমি এখানে গিয়ে ভিডিওটা সিলেক্ট করি। সিলেক্ট করার পরে আমার প্রথম কাজ হচ্ছে আমি এখানে যে টাইটেলটা নির্বাচন করে রাখি সেই টাইটেলটা দেখুন আমি এই নোটপ্যাডের মধ্যে সেভ করে রাখি এবং সেখান থেকে টাইটেলটা কপি করে আমি এখানে টাইটেলটা দিয়ে দিই। টাইটেলটা দেওয়ার পরে তারপরে যে কাজটি করবেন আপনি বন্ধু, দেখুন আপনার ভিডিওটাকে সবসময় আপনি মনে রাখেন আনলিস্টেড অবস্থায় আপনাকে আপলোড করতে হবে। দেখুন এই আনলিস্টেড অবস্থায় কিন্তু আমি রেখে দিই। তারপরে আরো একটা যে সেটিংস কিন্তু আপনাকে করে নিতে হবে, একদম গুরুত্বপূর্ণ সেটিংস। আপনি যদি এই সেটিংসটা কখনো ভুল করে না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। তার কারণ হচ্ছে আপনার ভিডিওটা কিডস চ্যানেলের জন্য রেকমেন্ডেড হয়ে যাবে এবং যারা যেই সমস্ত বাচ্চারা মোবাইল ব্যবহার করে আঠেরো বছরের নিচে তাদের কাছেই শুধু রেকমেন্ড হবে। দেখুন এখানে দেখুন দুটো অপশন রয়েছে, এখানে কিন্তু সবসময় আপনাকে it is not made for kids এই অপশনটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনি দেখুন এই নিচে মোর অপশনে যখনই ক্লিক করবেন দেখুন আরো দুটো এখানে অপশন চলে আসবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এই সেটিংসটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি আপনার ভিডিওটা আপলোডে দিয়ে দেবেন। এবার আপলোডে তো আপনার ভিডিও দেওয়া হয়ে গেল টাইটেল দিয়ে। এইবার আপনি ট্যাগ আর ডেসক্রিপশনটা গিয়ে কোথায় লাগাবেন বা কোথায় লিখবেন বা কোথায় গিয়ে সেট করবেন, এই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সেটিংস বা গুরুত্বপূর্ণ কাজ আপনার ভিডিও। দেখুন আপনি যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে তারপরে আপনি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে আপনার ওয়াইটি স্টুডিও বা ইউটিউবের ড্যাশবোর্ডটি ওপেন করবেন। সেটি ওপেন করার পরে আপনি কি করবেন, এই কন্টেন্ট সেকশনে ক্লিক করবেন। যখনই আপনি কন্টেন্ট সেকশনে ক্লিক করবেন আপনার সামনে আপনি যত ভিডিও আপলোড করেছেন সবগুলো ভিডিও কিন্তু ওপেন হয়ে আসবে। সেই ভিডিওগুলো ওপেন হয়ে আসার পরে আপনি যে এই মুহূর্তে ভিডিওটা আপলোড করেছেন আনলিস্টেড অবস্থায়, সেই ভিডিওটা দেখুন সবার উপরে শো করছে। আপনি কি করবেন, সেই ভিডিওটার টাইটেলে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন আপনার এই ভিডিওটা সম্পূর্ণ ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসার পরে আপনি এখানে এইবার ডেসক্রিপশনটা প্রথমে ফিল আপ করবেন। এবার এই ক্রোম ব্রাউজারে ডেসক্রিপশন আপনি যদি ফিল আপ করতে হয় আপনি কিন্তু এইভাবে ম্যানুয়ালি করলে আপনার প্রচন্ড অসুবিধা হবে। তাই দেখুন আমি আমার নোটপ্যাডে আগে থেকে কিন্তু আমি ডেসক্রিপশনটা কি লিখবো সেটা পুরো সাজিয়ে রেখেছি এবং সেটাকে কপি করে এবার আমি আমার ডেসক্রিপশনে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আপনি একটু উপরের দিকে যাবেন। উপরের দিকে গেলে দেখতে পারবেন নিচে সি মোর অপশন আছে, সেই সি মোরে আপনি ক্লিক করে দেবেন। সি মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার দেখবেন সমস্ত ভিডিও ল্যাঙ্গুয়েজ কি আছে, ট্যাগ আছে, সেকশন আছে, সব ওপেন হয়ে আসবে। এই যে ট্যাগ সেকশনটি রয়েছে এই ট্যাগ সেকশনে কিন্তু আপনাকে এইবার আপনার সমস্ত ট্যাগ ফিল আপ করতে হবে। সেই একইভাবে নোটপ্যাডে আপনি আপনার যা যা কিওয়ার্ড গুলো দেবেন সেই কিওয়ার্ড গুলো লিখে এক একটা কিওয়ার্ডের পরে এক একটা কমা দিয়ে সেখানে সেভ করে রাখবেন। এবং দেখুন আমি সেভ করে রেখেছি এবং সেখান থেকে আমি কপি করে আমার এই ট্যাগ সেকশনে কিন্তু আমি একে ফিল আপ করে দিচ্ছি। দেখুন ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দেওয়ার পরে আপনি যে ট্যাগ সেকশনে দিয়েছেন, পেস্ট করেছেন কপি করে, তার নিচে দেখবেন একটি লেখা দেখা যাচ্ছে, সেই লেখাটিকে আপনি ক্লিক করে দেন। ক্লিক করে দিলেই দেখবেন আপনার ট্যাগ গুলো বা কিওয়ার্ড গুলো সব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে আপনি এটাকে জুম ছোট করে ওপরে দেখবেন যে সেভ বলে অপশন রয়েছে, সে সেভ অপশনে সেভ করে দিন। তারপরে আমি বলবো আপনার যদি কোনো এন্ড স্ক্রিনে কোনো ভিডিও দেওয়ার থাকে বা আই কার্ডে কোনো যদি ভিডিও দেওয়ার থাকে তাহলে অবশ্যই আবার সেই আপনি টাইটেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ভিডিওটা ওপেন হয়ে আসবে, ডান দিকে আপনি দেখতে পারবেন ঠিক এই জায়গাটায় এন্ড স্ক্রিন রয়েছে, I card রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি আপনার এন্ড স্ক্রিনে আপনার ভিডিওকে প্রমোটও করতে পারবেন এবং আই কার্ডে আপনার ভিডিওকে প্রমোটও করতে পারবেন। আপনি যদি এইভাবে ভিডিও আপলোড করবেন তো হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি আমার চ্যানেলটিতে আমি যেভাবে ভিউ পাচ্ছি আর আমার চ্যানেলটি দিনে দিনে যেভাবে গ্রো হচ্ছে, আপনার চ্যানেলটিও হান্ড্রেড পার্সেন্ট গ্রো হবে। এইটাই ছিল ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম দু হাজার চব্বিশ সালে। বন্ধু, আজ এই ভিডিওতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর সাথে এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করে যাবেন। নমস্কার।